ক্যালসিয়াম আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং গুরুত্বপূর্ণ মিনারেল। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, আমাদের ডাইজেশনের সমস্যা হয়, আমাদের আবার বোন সংক্রান্ত বিভিন্ন সমস্যা হয়, বোনের যে ডেন্সিটি সেটিও কিন্তু কমে আসে। কিন্তু অনেকের ধারণা থাকে যে ক্যালসিয়াম ট্যাবলেট যদি বেশি গ্রহণ করা যায় বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যদি গ্রহণ করা যায় সেক্ষেত্রে তাদের স্টোন ফরমেশন হতে পারে কিডনিতে। কারণ এখন অনেকেই কিডনির সমস্যায় ভোগে বা অনেকের কিডনিতে স্টোন ফরমেশন হয়, অনেকের কিডনিতে স্টোন হয়েছে, তো তাদের তারা ভাবে বেশি করে যে তারা যদি এই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেন সেক্ষেত্রে তাদের কিডনিতে স্টোন ফরমেশন হবে, আবার তারা স্টোনের সমস্যায় ভুগবে। তো এই ধারণাটি কি আদৌ সত্য? তো আজকের ভিডিওতে সেটিই বলবো। এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করলে কি কিডনিতে সত্যিই পাথর হয়, তো সেটি বলবো। কী ধরনের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করবেন, যে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আপনার কিডনির স্টোন ফরমেশনটাকে কীভাবে আটকাবে সে সম্পর্কেই বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ক্যালসিয়াম আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ মিনারেল। এই গুরুত্বপূর্ণ মিনারেল আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে, আমাদের চুল, আমাদের নখ, আমাদের বোন, আমাদের স্কিন, সমস্ত কিছুর ওপরেই কিন্তু এই মিনারেলটি কাজ করে। তাই এই মিনারেল যদি আপনার শরীরে ঘাটতি হয় সেক্ষেত্রে আপনার হজম শক্তিও যেমন দুর্বল হবে, আপনার ইমিউনিটি পাওয়ার দুর্বল হবে এবং আপনার বোন ডেন্সিটিও কমে যাবে, অর্থাৎ হাড়ও কিন্তু দুর্বল হবে। এই হাড় দুর্বল হলে আপনার বিভিন্ন জয়েন্টের ব্যথা হতে পারে, মাসেলেরও ব্যথা হবে। এই ক্যালসিয়াম তৈরি হয় আমাদের শরীরে, আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেই খাবার থেকে এই ক্যালসিয়াম মিনারেলটি নেওয়া হয় এবং এই ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি থ্রি কম্বাইন্ড হয়ে আমাদের শরীরে কিন্তু কাজ করে, অর্থাৎ অ্যাবজর্ব হয়। এই ক্যালসিয়াম ট্যাবলেটে সেই কারণে দেখবেন যে ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি থ্রিও থাকে, কারণ ডি থ্রি ছাড়া এই ক্যালসিয়াম অ্যাবজর্পশন করা বা ক্যালসিয়ামকে কাজে লাগানো সম্ভব নয়। এই ক্যালসিয়ামকে কম্বাইন্ড করতে গেলে ডি থ্রি অবশ্যই প্রয়োজন। তো এই ক্যালসিয়াম ট্যাবলেট সম্পর্কে এক অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে অনেকে মনে করেন যে ক্যালসিয়াম ট্যাবলেটটি গ্রহণ করলে তাদের কিডনিতে হয়তো স্টোন হতে পারে। আমাদের চারিদিকে এখন কিডনি স্টোনের পেশেন্ট প্রচুর, অনেকেরই বারবার কিডনিতে পাথর হয়। তো যাদের বারবার কিডনিতে পাথর হয় তারা কিন্তু পুরোপুরিভাবে এই ক্যালসিয়ামকেই দায়ী করে। কিন্তু কিডনিতে স্টোন হওয়ার পিছনে এই ক্যালসিয়াম পুরোপুরি দায়ী নয়। আমাদের কিডনিতে স্টোন হয় মূলত অক্সালিকের কারণে। এই অক্সালিক সমৃদ্ধ খাবার যদি আমরা বেশি পরিমাণে খাই, সেক্ষেত্রে এই অক্সালিক আমাদের রক্তে মিশে গিয়ে কিডনিতে স্টোর হয়, স্টোর হয়ে সেডিমেন্ট আকারে আমাদের কিডনিতে জমা হয়, সেটি পাথর। তো এই আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেক্ষেত্রে এই অক্সালিকগুলি আপনার রক্তে বেশি পরিমাণে মেশে এবং কিডনিতে বেশি পরিমাণে জমা হয়। যদি আপনার ক্যালসিয়ামের ঘাটতি যদি না থাকে শরীরে, ক্যালসিয়াম যদি যথাযথ থাকে, সেক্ষেত্রে কী হবে, ক্যালসিয়াম সেই অক্সালিককে কম্বাইন্ড করে আপনার স্টুল দিয়ে বের করে দেবে। তো এই কারণে ক্যালসিয়াম যদি আপনার শরীরে ঘাটতি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্টোন কিন্তু ফরমেশন হবে না কিডনিতে, অর্থাৎ কিডনিতে পাথর হবে না। তো আমাদের ক্যালসিয়ামের ঘাটতি অবশ্যই পূরণ করতে হবে এবং ক্যালসিয়াম যাতে আমাদের ব্যালেন্সে থাকে সেটিও লক্ষ্য রাখতে হবে। এই কারণে ক্যালসিয়াম যদি আমরা বাইরে থেকে গ্রহণ করি, খাবার থেকে হোক বা ট্যাবলেট থেকে হোক বা সাপ্লিমেন্ট থেকে হোক, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টোন ফরমেশন হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই কারণ কারণ ক্যালসিয়াম যখন আপনি গ্রহণ করবেন, তো সেই ক্যালসিয়াম অক্সালিককে কম্বাইন করে স্টুল দিয়ে বের করে দেবে, কিডনিতে জমবে না, আপনার পাথর হবে না। তো এই পাথর হওয়ার সম্ভাবনা একবারেই কমিয়ে দেবে। তাই এই ক্যালসিয়াম ট্যাবলেট বা সাপ্লিমেন্ট খাওয়া আমাদের খুবই জরুরি এবং খুবই নিরাপদ। এক্ষেত্রে ক্যালসিয়ামের অনেক ধরনের কম কম্পাউন্ড আছে, অনেক ধরনের সল্ট আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে, ক্যালসিয়াম সাইট্রেট আছে। এই ক্যালসিয়াম কার্বনেটের থেকে সাইট্রেটটা গ্রহণ করা বেশি ভালো, কারণ কার্বনেটটা বেশি শোষিত হয় এবং সাইট্রেটটা অল্প শোষিত হয়। আপনি যে ট্যাবলেটটি খাচ্ছেন বা সাপ্লিমেন্টটি খাচ্ছেন তার মধ্যে যদি কার্বনেট থাকে, ক্যালসিয়াম কার্বনেট, সেটি আপনার রক্তে দ্রুততার সাথে এবং বেশি পরিমাণে শোষিত হবে, আর সাইট্রেটটা কম পরিমাণে শোষিত হবে। তাই কম পরিমাণে শোষিত হলে আপনার কিডনিতেও কিন্তু ক্যালসিয়াম যে ঘাটতি আছে সেটি ধীরে ধীরে পূরণ হবে, আবার কিডনিতেও জমবে না। আর অক্সালিক অ্যাসিডের সাথে কম্বাইন্ড করে আপনার স্টুল দিয়ে বের করে দেবে। তো এইভাবে স্টোন ফরমেশনের হওয়ার সমস্যাকেও দূর করবে এবং আপনার ক্যালসিয়ামের যে ঘাটতি সেটিও কিন্তু পূরণ করবে। তো এইভাবে আপনি আপনার ডায়েটে এই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ক্যালসিয়াম ট্যাবলেট রাখতে পারেন, কারণ ক্যালসিয়াম আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটিকে ছাড়া আমাদের চলবে না এবং এটিকে ব্যালেন্স রাখাও আমাদের খুবই প্রয়োজন। তো এই ব্যালেন্স রাখার জন্য আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেই আপনার দেখা যাবে যে স্টোন ফরমেশন হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের সাথে সাথে আপনাকে অক্সালেট সমৃদ্ধ যে খাবার সেটি কিন্তু কম রাখতে হবে, কারণ অক্সালিক আমাদের কিডনিতে স্টোন হওয়ার প্রবণতাকে বাড়ায় এবং স্টোন যাদের বারবার হয়, অক্সালিক আছে এমন খাবার খুবই কম খাওয়া উচিত, তাহলে বারবার স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো এইভাবে ক্যালসিয়াম আমাদের শরীরে কাজ করে। এবং অনেকের যে ধারণা যে ক্যালসিয়াম গ্রহণ করলেই, ক্যালসিয়াম ট্যাবলেট বা সাপ্লিমেন্ট গ্রহণ করলেই তাদের কিডনিতে পাথর হয়ে যাবে, ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া উচিত নয়, সেটা একদম ভুল এবং এটি ঠিক নয়। বাস্তবে ক্যালসিয়াম আমাদের শরীরে এইভাবে কাজ করে এবং বাস্তবে আমাদের শরীরে এবং কিডনিতে যে স্টোন ফর্মেশন হয় সেটি এইভাবেই হয়। স্টোন তিনভাবে হয়, একটি ইউরিক অ্যাসিড, আপনার অক্সালিক অ্যাসিড এবং হলো কোলেস্ট্রল। তো এখানে অক্সালিক অ্যাসিডই বেশি পরিমাণে দায়ী, বেশি পাথর তৈরি করে এই অক্সালিক অ্যাসিড। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।